থেকে দেখে নিয়েছেন যে কয়েকজন সাহাবী মসজিদে নববীতে আপনার কি না কোনো একটি আলোচনা করছেন। এবার আলোচনা করছে তো করছে, সাহাবীদের চেহারাগুলো বিবর্ণ হয়ে গেছে। এবার নবীজি কি করলেন, হুজরা থেকে বের হয়ে গেলেন। আর হুজরা থেকে বের হয়ে যাওয়ার পর নবীজি গুটি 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 পায়ে ওই মসজিদে নববীর কোনাতে পৌঁছালেন, যেখানে সাহাবীরা এক জায়গাতে আপনার কিনা আলোচনা করছে। বিশ্ব নবী বললেন, মা তাজকুরুনা ইয়া হুজাইফা, হুজাইফা রে, তোমাদের কি হয়েছে, তোমরা এখানে কি আলোচনা করছো? এবার বলছেন নবীজি, তোমরা আলোচনা করছো ঠিক আছে, কিন্তু তোমাদের চেহারাটা কেন এত বিবর্ণ হয়ে গেছে, তোমাদেরকে দেখে কেন এত মানে আপনার কিনা ভীত সন্ত্রস্ত ভাব লাগছে কেন, কিসের ভয় তোমাদেরকে গ্রাস করেছে? বিশ্ব নবীকে তখন সাহাবীরা বললেন, ক্বালু নাজকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমরা পৃথিবীর বুকে কোনো ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ধান চাষ গম চাষ আর আপনার কিনা বিবি সংসার নিয়ে কথা বলিনি। এই জায়গাতে বসে বসে কঠিন কিয়ামতকে নিয়ে যখন আমরা গবেষণা করতে লাগলাম যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সামনে হাজির হবেন, আর জীবনে যা কিছু করেছি সমস্ত কিছু আল্লাহর সামনে আমাদেরকে হিসাব দিতে হবে। জীবনের একটা সেকেন্ড কোন জায়গাতে কাটিয়েছি তারও হিসাব দিতে হবে। এই বলে দয়ার নবী গো, এমন একটি পর্যায়ে পৌঁছেছি নিজেকে সামলাতে পারলাম না, তাই আমরা ভীতু সন্ত্রস্তের জায়গায় পৌঁছে গেছি। নবীজি বললেন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউনাহা আসরাতা আয়াতিন, হুজাইফা রে, কিয়ামত কোনোদিন হবে না, হবে না যতক্ষণ পর্যন্ত দশটা জিনিস তুমি নিজের চোখে না দেখবে। যতক্ষণ পর্যন্ত দশটা জিনিস না দেখবে। সে দশটা জিনিস কি? নবীজি বলছেন, দাজ্জাল ওয়াদ-দুখান ওয়াদ-দুবাত ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ মুজলা ইসা ইবনে মারইয়াম সালাসাতা খুসুফিন খুসুফিল মাশরিকি খুসুফিল মাগরিবি খুসুফিল জাজিরাতিল আ'রাব ওয়া তুলু'i শামসি মিনাল মাগরিবি হা ওয়া তাখরিজুন নারা ফিল ইয়ামান ওয়া তাদরিসুন নাসা ইলাল মাহসার। এই দশটা জিনিস যখন তুমি পৃথিবীর বুকে দেখতে পাবে, তখন তুমি জেনে নাও যে এবার কিয়ামত শুরু হয়ে গেছে, আর উপায় নাই বন্ধুরে। এবার কিয়ামতটা কেমন হবে? একটা লোক মাইকটা ধরবে, ওই সময়তেই ভূমিকম্প চালু হয়ে যাবে। যখন দাজ্জালের ফিতনা আসবে তখন তোমরা জেনে নাও যে এবার পৃথিবী ধ্বংসের মুখে চলে এসেছে। বন্ধুরে আমার, পৃথিবীর বুকে মানুষ অনেকটা কর্মব্যস্ততায় কর্মের কাজে লাগবে, ওই মুহূর্তে পৃথিবীর জিলজালা শুরু হয়ে যাবে, এই বলে পৃথিবী ধ্বংস হবে। যখন তোমরা দশটা জিনিস দেখবে তখনই জেনে নাও যে এবার কিয়ামত কায়েম হবে। দাজ্জাল দাজ্জাল একদিন পৃথিবীর বুকে আসবে। দাজ্জালের ফিতনা খুব ভয়ানক, খুব ভয়ানক ফিতনা। ওই ফিতনাতে মানুষ পড়বে। দাজ্জাল এমন একটা ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে। নবীজি দাজ্জাল সম্বন্ধে এমন বক্তব্য দিচ্ছেন, তো সাহাবীরা ভাবছেন যে দাজ্জাল মনে হয় আমাদের পিছনেই দাঁড়িয়ে আছেন। তো বিশ্বনবী একদিন এইভাবে সাহাবীদেরকে কোরআন এবং হাদিসের তালিম দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। এমন সময় একজন ব্যক্তি সব সময় উস্কু খুস্কু ভাব, কথাগুলা বলছে, শুনতে ভালো লাগছে না। তখন আল্লাহ নবী একবার বলে ফেললেন যে তোমাকে কি দাজ্জালের ডিউটিটা নেওয়ার মন টানছে? তখন ওই বেঈমান বলছে, আমাকে দিলে পারবো, আমাকে দিলে পারবো। তখন একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধতে সাহাবীরা যাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং ওই যুদ্ধে যাচ্ছেন। এমন সময় সাহাবীদেরকে বলছেন, রাসূল ওই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন না। তখন সাহাবীদেরকে বলছেন যে তোমরা কি ওইকে দেখতে পাচ্ছ? বলছে ইয়া রাসূলুল্লাহ, না, আমরা দেখতে পাচ্ছি না। এমন সময় আল্লাহ রাসূল বললেন যে ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি, ওই বেঈমানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ফেরেশতার মাধ্যমে উঠিয়ে নিয়ে চলে গেছে। এবার বন্ধুরে আমার, তামিম দারি একজন সাহাবীর নাম। ওই সাহাবীটা কিন্তু তখন ঈমান নিয়ে আসেনি, তখন কিন্তু ইসলামকে গ্রহণ করেনি। এমন সময় ওনারা বলছেন, আমরা কয়েকজন বন্ধু মিলে কি করলাম, আমাদের খাবারের সরঞ্জামকে বেঁধে নিলাম, আর আমরা মহাসমুদ্রে আমাদের নৌকা নিয়ে চলে গেলাম। এবার যখন আমরা ওই জায়গাতে চলে গেলাম, এবার যেতে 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 বেশ কয়েক মাস আমাদের সফরের ভিতরে কেটে গেল। আমরা সমুদ্র তীরে রয়েছি। এমন সময় বিশ্বনবী এমন সময় সাহাবীগুলো এবার নৌকার উপরে থাকতে থাকতে এমন একটা জায়গাতে পৌঁছে গেল যে ওই সাহাবীদের কি হলো, নৌকাটা কোনো দিকে যাচ্ছে না, এদিকে নিয়ে যাচ্ছে ওইদিকে নিয়ে যাচ্ছে, কোনো মতে যাচ্ছে না। এমন সময় ওখানে অনেকক্ষণ থাকার পর নৌকাটা আস্তে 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 একটা পাহাড়ের ঘাটিতে লেগে গেল। একটা পাহাড়ের ঘাটিতে যখন লেগে গেল তখন ওরা কয়েকজন বন্ধু ওই জায়গাতে নামার পরে তখন একটা চিকন সরু রাস্তা দিয়ে যাচ্ছে। তো যেতে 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 দেখতে পেয়েছে যে একটা বিভৎস প্রাণী সারা গায়ে চুল দিয়ে ঢাকানো আছে। এমন সময় চুলগুলোর কারণে তাকে দেখতে পাওয়া যাচ্ছে না যে সেটা কি। এমন সময় ওদেরকে জিজ্ঞেস করছেন ওই সাহাবীগুলোকে, তামিমদারিদেরকে, যে তোমরা কোথা থেকে এসেছো, কি করতে এসেছো? তখন তারা বলল।